সৌরজগতের সবচেয়ে চমকপ্রদ ও রহস্যময় সৌন্দর্যগুলোর একটি হল গ্রহ শনি এবং তার আশেপাশের ঘুরে বেড়ানো রিং বা বলয়গুলো। আমরা ছোটবেলা থেকেই জানি শনি এমন একটি গ্রহ যার চারপাশে স্পষ্ট বলয় রয়েছে, যা অন্য কোনো গ্রহের নেই। কিন্তু অনেকেই জানি না এই রিংগুলো কিভাবে তৈরি হলো বা কী দিয়ে তৈরি এবং কতটা পুরনো। আজকের এই গল্পে আমরা জানব শনির রিং আসলে কিভাবে গঠিত হয়েছে এবং এর পেছনের বিজ্ঞানের বাস্তব রহস্য। শুধু বরফ আর ধুলা দিয়ে তৈরি বলে অনেকেই ভাবেন যে এই রিংগুলো তেমন কিছু না, কিন্তু আসল সত্য আরও রোমাঞ্চকর। শনির বলয়গুলি মূলত জলীয় বরফের কণা, ধূলিকণা এবং কিছু পাথুরে বস্তুর সমন্বয়ে গঠিত। ছোট কণাগুলো গলফ বলের মতো ছোট, আবার বড় টুকরোগুলো গাড়ির আকারেরও হতে পারে। সব মিলিয়ে এ এক মহাকাশীয় প্রদর্শনী। রিংগুলো খুবই পাতলা, যদিও তারা কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, কিন্তু পুরুত্ব মাত্র কয়েকশো মিটার। আপনি যদি কোনোভাবে রিংয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আপনি একটি বিশাল বলয়ের মাঝে আছেন। রিং গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে গ্রহের মহাকর্ষীয় শক্তি এবং টাইডাল ফোর্স, যাকে বিজ্ঞানীরা বলেন রোচ লিমিট। এটি এমন একটি সীমা যেখানে কোনো চাঁদ বা বড় বস্তু শনির খুব কাছে চলে এলে শনির মহাকর্ষ তাকে টেনে ছিঁড়ে ফেলে। এই ছিন্ন বিচ্ছিন্ন বস্তুগুলোই সময়ের সাথে সাথে বলয় গঠন করে। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে যখন সৌরজগৎ গঠিত হচ্ছিল, তখন হয়তো শনির আশেপাশে এক বা একাধিক চাঁদ ধ্বংস হয়ে গিয়েছিল এবং তাদের টুকরোগুলোই বলয় রূপে ঘুরতে থাকে। আবার কিছু বিজ্ঞানী মনে করেন এটি অনেক সাম্প্রতিক একটি ঘটনা, হয়তো মাত্র 100 থেকে 200 মিলিয়ন বছর আগে ঘটে। 2004 সালে NASA র cassini মহাকাশযান শনির কক্ষপথে প্রবেশ করে এবং প্রায় 13 বছর ধরে বিস্তারিত তথ্য সংগ্রহ করে। এই mission আমাদের জানায় শনির রিংগুলো আসলে অনেকটাই তরুণ, মাত্র কয়েক কোটি বছর পুরনো হতে পারে। এর মানে ডাইনোসর বিলুপ্ত হওয়ার সময়ও হয়তো এর কোনো রিং ছিল না। cassini আরও দেখায় রিংগুলো আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে। শনির মহাকর্ষ এই বরফ কণাগুলোকে নিজের বায়ুমণ্ডলে টেনে নিচ্ছে, যাকে বিজ্ঞানীরা বলেন রিং রেইন। একদিন হয়তো এই রিং পুরোপুরি হারিয়েও যাবে। রিং তৈরির বিষয়ে বিজ্ঞানীদের মধ্যে কিছু বিতর্কও রয়েছে। কেউ কেউ মনে করেন এটি এক বিশাল ধূমকেতু বা বরফ আচ্ছাদিত বস্তু শনির সাথে সংঘর্ষে ধ্বংস হওয়ার ফল। আবার কেউ বলেন শনির নিজস্ব চাঁদগুলো একে একে ছিঁড়ে গিয়ে এই বলয় তৈরি করেছে। তবে একটি ব্যাপারে সবাই একমত যে এই রিংগুলো শনির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা তাকে অন্যান্য গ্রহ থেকে আলাদা করে তোলে।
NASA জানায়, শনির রিংগুলো এইভাবে হারাতে থাকলে প্রায় 10 কোটি বছরের মধ্যে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাবে। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেমনভাবে পৃথিবীর নদী শুকিয়ে যায় বা পাহাড় ক্ষয় হয়ে যায়। যদি আমরা ভবিষ্যতে কোনো মহাকাশ যানে করে শনির খুবই কাছাকাছি যাই, হয়তো তার আশেপাশে জ্বলজ্বলে সেই রিং দেখতে পাবো না। সেদিন হয়তো আমাদের বইয়ের পাতায়, ইতিহাসে ও ছবির অ্যালবামে শুধুই থাকবে এই বলয়ের গল্প। শনির রিং শুধু চোখ ধাঁধানো সৌন্দর্যই নয়, বরং একটি আশ্চর্য বিজ্ঞান ও মহাকাশের ইতিহাসের দলিল। এটি আমাদের শেখায় কিভাবে গ্র্যাভিটি, সময় ও মহাজাগতিক ঘটনাগুলো একসাথে মিলে তৈরি করেছে মহাশূন্যের এমন অবিশ্বাস্য সৌন্দর্য। যারা মহাকাশ ভালোবাসেন তাদের জন্য শনির বলয় এক বিস্ময়ের নাম। এটি প্রমাণ করে মহাবিশ্ব কেবল শূন্যতা নয়, এটি এক রঙিন, গতিশীল ও রহস্যময় নাট্যমঞ্চ।